নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে মাছের কোপ্তা কারি রেসিপি। আপনারা অনেক কিছুর কোপ্তা খেয়েছেন, তো আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে মাছের কোপ্তা কারি রেসিপি। অসাধারণ খেতে। মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তো একবার হলেও এই মাছের কোপ্তা কারি রেসিপিটা বানিয়ে দেখুন। তো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি তিনটে মতো সিলভার কাপ মাছ। তো আপনারা চাইলে এখানে কাতলা মাছ বা রুই মাছ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, যে কোনো মাছ দিয়েই কিন্তু এই মাছের কোপ্তা কারিটা বানিয়ে নিতে পারেন। তার জন্য দেখুন প্রথমে নিয়ে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখানে কিন্তু জলটা বেশি দেওয়া যাবে না, মোটামুটি ধরে রাখুন দু কাপ মতো আমি এখানে জল দিয়েছি। আর ওই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে তিনটে মাছ, সেই তিনটে সিলভার কাপ মাছ দিয়ে দিচ্ছি। আর আপনারা যে মাছ নেবেন সেই মাছই কিন্তু ওই জলের মধ্যে দিয়ে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার ওই জলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু পাতিলেবুর রস। অবশ্যই কিন্তু এই পাতিলেবুর রসটা দিতে হবে, তাহলে কিন্তু যেই মাছের যে কাঁটাগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার একটু সামান্য অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে কিন্তু এটা আমি দশ থেকে পনেরো মিনিট মতো মাছটা কিন্তু সেদ্ধ করে নেব। আর এই যে জলটা আছে এক্সট্রা জলটা যেন একদম ফেলে দেব না, জলটা যেন একদম শুকনো হয়ে যায় সেই মাপেই কিন্তু আমি জলটা দিয়েছি। এখনও দেখছেন অনেকটা পরিমাণ এখনও জল রয়েছে। আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে জলটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে কিন্তু যে এক্সট্রা যে জলটা রয়েছে সম্পূর্ণটাই কিন্তু মেজারমেন্টে এর সঙ্গে কিন্তু মাখিয়ে নেব। এখনও দেখুন জলটা খানিকটা রয়েছে, এই জলটাও থাকবে না। আর একটু আমি কিন্তু ফুটিয়ে নিয়ে জলটা কিন্তু একদম শুকনো করে নেব। তো এই পর্যায়ে দেখুন মাছটা কিন্তু সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে, আর যে জলটা ছিল সেই জলটাও কিন্তু একেবারেই শুকনো হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি মাছগুলোকে একটা একটা করে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সব মাছগুলোই কিন্তু আমি তুলে নিচ্ছি। এখানে তিনটে মতো মাছ দিয়েছি, তো আপনারা চাইলে এখানে চারটেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো দেখুন মাছগুলো তুলে নিয়ে এগুলোকে কিন্তু একেবারে ঠান্ডা করে নিতে হবে ভালো করে। মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। এবারে একটা কাঠের হাতা দিয়ে কিন্তু মাছগুলোকে এইভাবে কিন্তু ভেঙে নিচ্ছি, তাহলে কাঁটাটা বাছতে কিন্তু সুবিধা হবে। আর গরম থাকলে কিন্তু কাঁটাটা বাছাও যাবে না, তার জন্য কিন্তু মাছটাকে ঠান্ডা করে নিতে হবে। আর হাতা দিয়ে দেখুন এইভাবে কিন্তু একটু ভেঙে নিয়েছি। এবারে আমি এর মধ্যে থেকে দেখুন কাঁটাগুলো কিন্তু সহজেই বের করতে সুবিধা হবে। আর অবশ্যই কাঁটাটা একটু ভালো করে বেছে নেবেন বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু এখানে পেটি মাছ দিয়েও এইভাবে মাছের কোপ্তা কারি বানাতে পারেন। তো আমি এখানে গা দিয়েও নিয়েছিলাম, তো এইভাবে একবার হলেও বানিতে বানিয়ে দেখতে পারেন। আর এখানে দেখুন এইভাবে কিন্তু কাঁটাগুলো সুন্দর কিন্তু বেছে নিচ্ছি, যাতে এর মধ্যে একটাও না কাঁটা থাকে, সেটা কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা।
আর কাঁটাটা বাছার সময় কিন্তু খুব ধৈর্য ধরে কাঁটাটা বেছে নিতে হবে। আর যেহেতু লেবু দেওয়া ছিল তাহলে কাঁটাটা দেখবেন খুব সহজেই কিন্তু বেরিয়ে যাবে, ওটা বাছতেও কিন্তু খুব সুবিধা হবে। এই পর্যায়ে দেখুন সমস্ত কাঁটাগুলো কিন্তু আমি বেছে নিয়েছি। আর মাছগুলোকে দেখুন এইভাবে কিন্তু একটু গুঁড়ো করে নিয়েছি। আর এবারে এই মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত মাছটাই কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। মাছটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু একটুও কাটা নেই, আমি ভালো করে একটু দেখেও নিয়েছি, আপনারাও দেখে নেবেন। আর এর মধ্যে দেখুন বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতো চালের গুঁড়ি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে একটা সেদ্ধ করে আলু রাখা আলু, যে আলুটা আমি আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম, একটা সেদ্ধ আলু দিয়ে দিয়ে এলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচো করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আগে থেকে আমি কুচিয়ে রেখেছিলাম, কুচো করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দেখুন আদা আর কাঁচা লঙ্কার বাটা একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন একটা ডিম আমি কিন্তু ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখুন ডিমটা আমি ফাটিয়ে দিলাম। তো ডিমটা কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করে বন্ধুরা। তো ডিমটাকে দেওয়ার পরে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আপনারা অবশ্যই পাশে থাকুন, দেখতে থাকুন যে আমি কিভাবে এই মাছের কোপ্তা কারিটা বানাই। তো দেখুন ডিমটা দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটা থেকে আমি বলের মতো কিন্তু কোপ্তা আমি বানিয়ে নেব। তার জন্য হাতে আমি দেখুন আগে থেকেই তেল মেখে নিয়েছি, দিয়ে দু হাতের সাহায্যে দেখুন এইভাবে গোল গোল কিন্তু বলের মতো কোপ্তা বানিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে কাঁচা কলার কোপ্তা বা ফুলকপির কোপ্তা বানান, আমি ঠিক সেইভাবেই কিন্তু কোপ্তার সাইজটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে দেখুন সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখানে এখানে নটা মতো আমার কোপ্তা হয়েছে, তিনটে মাছ দিয়ে কিন্তু। এই এবারে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ রিফাইন তেল। তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম হয়ে গেলে তেলটা কিন্তু আমি একটা খুন্তির সাহায্যে কড়ার গায়ে বুলিয়ে নিচ্ছি। আর যে কোপ্তাগুলো আমি রেডি করে রেখেছিলাম একটা একটা করে কিন্তু এই তেলটার তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এগুলো লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই যখন একটু ভাজবেন এই কোপ্তাগুলো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, তাহলে ভেতরটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। আর না হলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তার জন্য একদম লো ফ্লেমে রেখেই কিন্তু এই কোপ্তাগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেবেন।
একবার হলো বাড়িতে এই মাছের কোপ্তা কারিটা বানিয়ে দেখবেন। মাছের তো ঝোল, মাছের কারি অনেক রকম খেয়েছেন, মাছের ঝাল, আর একবার হলেও এই মাছের কোপ্তাটা বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের বাড়ির সকলের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর যেহেতু এখন গরমকাল চলছে, আর সেই গরমকালে কিন্তু বিভিন্ন রকমের মাছের রেসিপি হয়। তো এখন দেখুন এইভাবে আমি কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলোকে কিন্তু দেখুন একটা ছান্তার সাহায্যে তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নিচ্ছি। তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে দেখুন বাকি যে কোপ্তাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেইগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। আর একই রকমভাবে দেখুন এগুলোও কিন্তু ভেজে নিতে হবে। মুনমুন কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর আমি যে রেসিপিগুলো শেয়ার করি সেগুলো অত্যন্ত ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তৈরি, আর আপনারা সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি সেই রকমই সাধারণ সাধারণ কিন্তু রেসিপি শেয়ার করি। চাইলে আমার চ্যানেলটা আপনারা সকলেই ঘুরে আসতে পারেন। তো কোনো আমি আলাদা বাইরের মশলা দিয়ে কিন্তু আমি রান্না করি না, আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে সবসময় আপনাদের কাছে রেসিপিগুলো তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু রসুন, যেগুলো আমি আগে থেকে কুচো করে রেখেছিলাম। আর রসুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি রসুনটা খুব ভালো করে ভেজে নেব। আর ওই রসুনটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচোটাকে দেওয়ার পরও কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব বন্ধুরা। এই পর্যায়ে দেখুন পেঁয়াজ আর রসুনটা কিন্তু মোটামুটি ভালো করে ভাজা হয়ে যাওয়ার জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পেঁয়াজটা যাতে খুব ভালো করে গলে যায় তার জন্য। তো আপনারা সবাই জানেন যে পেঁয়াজের মধ্যে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তো এর মধ্যে দেখুন আদা আর কাঁচা লঙ্কার বাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মশলাটা ভালো করে কষাবেন। মশলা কষানোর কাছে কিন্তু রেসিপিটা অনেক অংশেই নির্ভর করে এর স্বাদটা, তার জন্য মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখুন যে মিক্সিতে আমি আদাটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে সামান্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো।
আর দিয়ে দিলাম সামান্য, খুবই অল্প সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচা লঙ্কার বাটা দিয়েছি তার জন্য। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পর আবারও ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাবো। আর কষানোটা কমপ্লিট হয়ে গেলে দেখবেন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসবে। সেই পর্যায়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। মাছের কোপ্তা কারি রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে বন্ধুরা। আর আমার নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই পর্যায়ে দেখুন আমার যখন মশলাটা মোটামুটি কষানো হয়েই এসেছে, এর মধ্যে দেখুন স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য অল্প পরিমাণ চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স হবে। আর এই পর্যায়ে দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এর মধ্যে আমি দেখুন দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো জল। এই জলটা কিন্তু আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা কিন্তু আমি দিয়ে দিলাম। এতে কিন্তু বেশি জল লাগবে না, কারণ গ্রেভিটা বেশি থাকলে খেতে ভালো লাগবে না। আর আপনারা জানেন কোপ্তাতে একটু সামান্য জল কিন্তু টেনেই নেবে। আর দেখুন জলটা দেওয়ার পর যখন জলটা ফুটতে শুরু করেছে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে কোপ্তাগুলো, সেই কোপ্তাগুলো কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে গ্রেভির মধ্যে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে কোপ্তার সাইজগুলো দেখবেন একটু বড় হয়ে যাবে, আর গ্রেভিটাও কিন্তু অনেকটা টেনেও নেবে। আর টেনে নিলে এতটা যে পাতলা আছে ততটা থাকবে না। তো অবশ্যই সঙ্গে থাকুন, থাকলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। তো এই পর্যায়ে দেখুন আর পাঁচ থেকে ছ মিনিট মতো এটা আমি ফুটিয়ে কুক করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন আমি কোপ্তা কারিটা একদম রেডি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এতটা যে গ্রেভিটা রয়েছে এটাও থাকবে না। তো এই পর্যায়ে দেখুন একটা পাত্রে সার্ভ করেছি, কেমন হয়েছে দেখতে বলুন, কতটা সুন্দর হয়েছে না? একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই। অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন।